বাঙালি নয়, জনজাতিরাই জনজাতির শত্রু। তিপ্রাসার হাতে খুন তিপ্রাসা। কোথায় থানসার ফেরীওয়ালা প্রদ্যুৎ? তার মুখে কুলুপ কেন? পথচারীর শরীরে অটোর ধাক্কা লাগার ঘটনাকে কেন্দ্র করে খুন জনজাতি যুবক, খুনিও জনজাতি। ঘটনা উদয়পুরের দুই নম্বর ফুলকুমারী এলাকায়। পুলিশ গ্রেফতার করেছে খুনিকে, তার নাম তপন দেববর্মা। খুন হওয়া অটো চালকের নাম সন্তোষ দেববর্মা। সন্তোষ দেববর্মা বাড়ি উদয়পুরের দুই নম্বর ফুলকুমারী এলাকায়, পেশায় অটো চালক। শুক্রবার সকালে সন্তোষ অটো নিয়ে বাড়ি থেকে বের হন। স্থানীয় কলিয়াঢেপা এলাকায় যাওয়ার পর সন্তোষের অটো তার প্রতিবেশী পথচারী তপন দেববর্মার গায়ে ধাক্কা লাগে। এই নিয়ে শুরু হয় বিতর্ক, যদিও রাস্তায় বিষয়টি মিটমাট হয়ে যায়। এদিন রাত নটা নাগাদ তপন প্রতিশোধ নিতে ছুটে যায় প্রতিবেশী অটোচালক সন্তোষ দেববর্মার বাড়িতে। সেখানে গিয়ে সন্তোষের সঙ্গে বাঘ বিতণ্ডায় জড়িয়ে যায়। তপন বাড়ি থেকে যাওয়ার সময় হাতে দা নিয়ে যায়। এক সময় পরিস্থিতি উত্তপ্ত। তপন দা দিয়ে সন্তোষের গলায় আঘাত করে। ঘটনাস্থলেই মৃত্যু হয় সন্তোষের, জানিয়েছে অভিযুক্ত তপন দেববর্মা নিজেই।
আমারে অতুলিয়া লাগাই দিয়ে গেছে প্রথমে।
হ্যাঁ, নাম কি?
সন্তোষ দেববর্মা, তপন দেববর্মা,
তোমার নাম কি? কোন জায়গায় ঘটনা?
কলোয়াডেফা দুই নং ফুলকুমারী।
কি কারণে মারছো হ্যাঁ রে?
অতুল লাগাই দিয়ে গেছে আমারে। আমি বাইজিয়া কইতে কথা কইতে যাইছিল, আমার উল্টা মারে। দুনো বউ দুজনে মিললে আমারে মারে।
আচ্ছা, তাহলে তুমি মার্ডারে করবা?
না, প্রথমে আমি যা কইছিল, এরপরে আমার দুজন মারে, এরপরে আমি বাইক থেকে ডাব লইয়া গেছে।
হুম।
এরপরে দেব কুডাল আর রেঞ্চ।
হে।
হ্যাঁ, এক এক হাতে রেঞ্চ, এক হাতে ডা কুডাল।
হ্যাঁ। হুম।
আমরা খুব দিতে চাই কুদাল দিয়ে।
আচ্ছা, তারপর?
এরপর আমি এক এক হাত দিয়ে গলা গলা কাট কাটছে আর কি।
ডাইরেক্ট মেরে এলেছো?
হ্যাঁ।
এই ঘটনার খবর পেয়ে ওকস্থলে ছুটে যায় পুলিশ। উদ্ধার করে রক্তাক্ত সন্তোষকে নিয়ে আসা হয় হাসপাতালে। কর্তব্যরত চিকিৎসকরা সন্তোষ দেববর্মাকে মৃত বলে ঘোষণা করে।
এই ঘটনার প্রেক্ষিতে পুলিশ সন্তোষের বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধির তিনশো দুই ধারায় খুনের মামলা রুজু করে। প্রশ্ন উঠছে, এখন প্রদ্যুৎ কোথায়? তিনি কেন কোনো কথা বলছেন না? তিনি তো জনজাতিদের বুবাগ্রা ও থানসার ফেরিওয়ালা। Bureau report, Jam twenty four news.